বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের তৃতীয় নাম্বার ক্লাস। তো তৃতীয় নাম্বার ক্লাসে ইচ্ছামূলক ফাংশন অপসারণের মাধ্যমে আংশিক অন্তরিক সমীকরণ গঠন করো, এই প্রশ্নটা আমরা সলিউশন করব। এর আগের ক্লাসে আমরা ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে বলছিলাম, তো এখন আমরা ইচ্ছামূলক একটা ফাংশন অপসারণ করব। তো একটা ইচ্ছামূলক ফাংশন অপসারণ করতে কী করার প্রয়োজন সেই কাজটাই আমরা আজকে ক্লাসে দেখব। তো প্রথমে তার আগে বলে নেই যে এই প্রশ্নটা সর্বশেষ ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 20 সালে চলে এসেছে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলুন এটাকে আমরা এখন সমাধান করি। তো প্রথমে আমরা একটা ফাংশন ধরে নিব। তো ধরি প্রদত্ত সমীকরণ আমরা ধরে নিই যে প্রদত্ত সমীকরণ যেটাকে আমরা z equals to f of, যেহেতু ফাংশনের কথা বলছে তাই আমরা z equals to function আকারে দিতেছি যে f of x plus a y। খুব মজার একটা ইন্টারেস্টিং একটা ম্যাথ। তো এইটাকে আমরা সমীকরণ 1 দিয়ে রাখলাম, যে ধরি প্রদত্ত সমীকরণ z equals to f of x plus a y একটা ফাংশন আকারে ধরে নিলাম, যেহেতু ইচ্ছামূলক ফাংশন অপসারণ করতে বলছে, অর্থাৎ এই ফাংশনটাকে আমার রাখা যাবে না। তো ফাংশনটা অপসারণ করলে তার অন্তরক সমীকরণটা কীরকম হবে সেটাই হচ্ছে এখানকার মুখ্য উদ্দেশ্য। ওকে, তো 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম আমাদের হিসাবের সুবিধাতে। এখানে বলে দিই, ইন্ডিকেট করে দিই যে যেখানে এফ ফাংশনটি হচ্ছে কি, এফ ফাংশনটি ইচ্ছামূলক, এই এফ ফাংশনটা হচ্ছে একটা ইচ্ছামূলক ফাংশন। তো এখন এই ফাংশনটাকে আমরা যদি অপসারণ করতে যাই তাহলে জেডকে যেহেতু এক্স ওয়াই দুইটা চলক আছে, তো জেডকে দুটি স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর সাপেক্ষে ওয়াই এর ফাংশন বিবেচনা করব আমরা। তাহলে আমরা সেই কথাটা এখানে বলে দিব যে এখন জেডকে দুটি স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন বিবেচনা করি, আচ্ছা, যদি আমরা এই জেডকে দুটি স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন বিবেচনা করি, তো বিবেচনা করে আমরা এটাকে আংশিক অন্তরীকরণ করব কার সাপেক্ষে, এক্স এবং ওয়াই এর সাপেক্ষে। এখন এই 1 নম্বর সমীকরণকে যদি আমরা এক্স আর ওয়াই এর সাপেক্ষে, যেহেতু জেডকে দুটি স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন বিবেচনা করছি, তাহলে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে এখন আংশিক অন্তরীকরণ করব। তাহলে আংশিক অন্তরীকরণ যদি আমরা এক্স এর সাপেক্ষে করি তাহলে del z by del x equals to আমরা লিখতে পারবো, যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি তার মানে ফাংশনকে অন্তরীকরণ করলে এফ প্রাইম চলে আসবে। তাহলে f prime of x plus a y, x তে এক্স নয়, যদি এই যে এক্স তে এক্স নয় বলতে এক্স প্লাস এ ওয়াই, এখন এক্স প্লাস এ ওয়াইকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে এক্স এর আংশিক অন্তরীকরণ করলে হবে 1 আর এটার অন্তরীকরণ করলে হয়ে যাবে 0। তার মানে এখানে 1 গুণ অবস্থায় রাখলে আমাদের হয়ে যাচ্ছে, বাট ওটা আমাদের লেখার দরকার নেই।
এবং জেডকে আমরা এবার ওয়াই এর সাপেক্ষে করবো, অর্থাৎ del z by del y, del z by del y। তো ওয়াই এর সাপেক্ষে যদি আমরা আংশিক অন্তরীকরণ করি আমরা এই ফাংশনটাকে, তাহলে অবভিয়াসলি এখানেও এফ প্রাইম অফ ফাংশনের অন্তরীকরণ করলে হবে কি, প্রাইম চলে আসবে, f prime of a y, f prime of x plus a y। যেহেতু ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতেছি, তাহলে এই যে এক্সতে এক্স, ওয়াইতে ওয়াই নয়, অর্থাৎ এক্স প্লাস এ ওয়াই এর আংশিক অন্তরীকরণ, এক্স প্লাস এ ওয়াই এর আংশিক অন্তরীকরণ করলে তখন কি হবে আমাদের ওয়াই এর সাপেক্ষে, এখানে তাহলে কি চলে আসবে, তাহলে এখানে চলে আসবে আমাদের এক্স এর আংশিক অন্তরীকরণ করা হচ্ছে 0 প্লাস ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে হবে ওয়াই এর অন্তরীকরণ হচ্ছে 1, 1 আর এ যেহেতু ধ্রুব, এটা হচ্ছে আমাদের চলক এখানকার, আর সরি ধ্রুবক হিসেবে আছে, অর্থাৎ সহগ ওয়াই এর সাথে যেহেতু আছে তার মানে সহগ, তো সহগে তো আর আংশিক অন্তরীকরণ হচ্ছে না, চলকের শুধু আংশিক অন্তরীকরণ হবে। তার মানে ওয়াই এর আংশিক অন্তরীকরণ হচ্ছে 1, 1 এর সাথে এ গুণ করলে তাহলে এ, অর্থাৎ 0 প্লাস এ মানে হচ্ছে এ। তো এই এটাকে আমরা সামনে নিয়ে আসলাম। এখানে আমরা একটু কাজ করে দিতে পারি, ইমপ্লাইজ that বলতে পারি, এই এটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা গুণ অবস্থায় আছে, এপাশে আসি ভাগ হয়ে যাবে, তাহলে 1 বাই এ হয়ে গেল del z by del y equals to f prime of x plus a y। এখন আমরা যদি এই যে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ আর ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলাম, তার দুইটার ডান পক্ষই কিন্তু আমাদের সেম আসছে। তো দুইটা ডান পক্ষই আমাদের সেম আসছে এবং দুটাই কিন্তু দুইটা ফাংশন। তাহলে উক্ত সমীকরণে দুটি, এই উক্ত সমীকরণ দুটি হতে এই f prime of x plus a y আমরা অপসারণ করতে পারি। কিভাবে আমরা পারি? যেহেতু দুইজনের ডান পক্ষ সমান, তার মানে বাম পক্ষ ইকুয়াল বাম পক্ষ, এইরকম বোঝাচ্ছে। তো সেটাই আমরা কাজ করব। তো এখন এই f prime of x y অর্থাৎ এই del z by del x, এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, আর del z by del y অর্থাৎ ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, এই দুটো সমীকরণ হতে উক্ত সমীকরণ দুটি হতে f prime of x plus a y অপসারণ করে পাই। এই দুটো অপসারণ করলে আমাদের যেহেতু ডান পক্ষ সমান আছে, তার মানে বাম পক্ষ ইকুয়াল বাম পক্ষ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি del z by del x equals to আমরা বলতে পারি 1 by a del z by del y। Okay, এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি, এটা আর আরই গুণ করে দিব। তাহলে এখানে আমি ডেল জেড বাই ডেল ওয়াইটাকে আমি সামনে লিখলাম ইকুয়ালস টু এটা এই ডেল জেড বাই ডেল এক্সের সাথে গুণ আকারে থাকবে a del z by del x। তো এখন আমরা এখানে যদি লক্ষ্য করি, এই যে এইটাই হচ্ছে কিন্তু আমাদের আংশিক অন্তরক সমীকরণ। তো এখানে ফাংশন বলতে কোনো মান আছে কি? এফ কোনো মান আছে? ফাংশন আছে কোনো? নাই। তো যেহেতু ফাংশন নেই, তার মানে আমাদের ইচ্ছামূলক ফাংশন অপসারণ হয়ে গেছে। তাহলে এখন আমরা বলতে পারি যা সমীকরণ এক হতে ইচ্ছামূলক ফাংশন কি ছিল? এফ, ইচ্ছামূলক ফাংশন এফ অপসারণের মাধ্যমে প্রাপ্ত আংশিক অন্তরক সমীকরণ, অর্থাৎ যা সমীকরণ 1 হতে ইচ্ছামূলক ফাংশন এফ অপসারণের মাধ্যমে প্রাপ্ত আংশিক অন্তরক সমীকরণ হচ্ছে ইহাই। তো আশা করি আমরা এই ইচ্ছামূলক ফাংশন অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করা শিখে গেছি। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।